চৈত্র সংক্রান্তিতে পারলে অবশ্যই গ্রহণ করুন এই খাবারটি এবং মেনে চলুন এই নিয়ম বিধিগুলি। এর ফলে নতুন বছরে অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবেন, জীবন থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে choitro mas, bangla বর্ষ পঞ্জিকার সর্বশেষ মাস হচ্ছে choitro mas. এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির পর শুরু হয় নতুন বছর, অর্থাৎ আসে নববর্ষ। চৈত্র মাসের কিছু নিয়ম বিধি এবং কিছু নিষেধ আছে যেগুলি সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের মেনে চলা উচিত। বছর শেষের এই মাসটিতে এই নিয়মবিধি নিষেধগুলি মেনে চললে নতুন বছরে কিন্তু খুব ভালোভাবে কাটানো যায় এবং পরিবারের সদা সর্বদা মঙ্গল হয়। তার মধ্যে বিশেষ যে নিয়মটি সেটি হচ্ছে খাদ্য খাবারের নিয়ম। চৈত্র সংক্রান্তির দিন একটি বিশেষ খাবার গ্রহণ করতে হয়। এর ফলে শরীর নিরোগ থাকে, সুস্থ থাকে এবং আকর্ষণীয় থাকে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চৈত্র সংক্রান্তির পালনীয় নিয়মবিধি, যেগুলি খুব সহজেই আপনারা মেনে চলতে পারবেন যদি আপনারা জানতে পারেন, এবং তার সাথে সাথে কোন খাবারটি আপনারা এই বিশেষ দিনে অবশ্যই গ্রহণ করবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চৈত্র সংক্রান্তির আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শাস্ত্র অনুযায়ী বিভিন্ন তিথি অনুযায়ী বিভিন্ন খাদ্য গ্রহণে নিষেধ আছে, যেমন অষ্টমী, চতুর্দশী, পূর্ণিমা, অমাবস্যা ও সংক্রান্তিতে মাছ মাংস খাওয়া নিষিদ্ধ। ভাদ্র মাসে লাউ, মাঘ মাসে মূলো ও চৈত্র মাসে শিম খাওয়া নিষিদ্ধ। এছাড়াও বিভিন্ন তিথিতে বিভিন্ন খাদ্যদ্রব্যে নিষেধ আছে। আসলে ভিন্ন ভিন্ন তিথিতে চন্দ্রের আকর্ষণে আমাদের শরীরে বিভিন্ন রসের তারতম্য ঘটে। সেই রসের সঙ্গে যে খাবারের রস মিশলে শরীরের অনিষ্ট হতে পারে, এই সকল খাবারই এই সকল তিথিতে নিষিদ্ধ। বিভিন্ন তিথিতে শরীরের এই তারতম্য বুঝতে না পারলেও অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে তা বেশ বুঝতে পারা যায়। শরীরে কাটা ছেঁড়া, ব্যথা বা অন্য কোনো অসুখ থাকলে তা বেশ বুঝতে পারা যায়। এর মধ্যেও আমাদের সুস্থ থাকতে হবে। এখন জেনে নেওয়া যাক সারা বছর সুস্থ থাকতে চৈত্র সংক্রান্তিতে কি কি খাদ্যদ্রব্য সুফলদায়ী হতে পারে।
চৈত্র সংক্রান্তিতে বলা হয় যে তেতো জাতীয় খাবার খেতে হয়। যে কোনো তেতো জাতীয় জিনিস আপনারা খেতে পারেন। অনেকেই নিম পাতা ও চাল ভেজে একসঙ্গে চৈত্র সংক্রান্তিতে খাওয়া হয়। অনেকের বাড়িতে মনে করা হয় যে সজনে ডাঁটা এই দিন অবশ্যই খেতে হয়, তাই সজনে ডাঁটার চচ্চড়ি অনেক বাড়িতে রান্না করা হয় এবং তা দিয়ে অতিথিদের আপ্যায়ন করা হয়। প্রচুর বাড়িতে নিয়ম আছে এক প্রকার নিরামিষ তরকারি, যেটিকে বলা হয় পাচন। সেই তরকারিটিতে কি থাকে, যত রকম সবজি বাজারে পাওয়া যায় বা বাড়িতে যেরকম সবজি আসে সেই সমস্ত সবজি নিয়ে এসে ডাল সহযোগে একটি তরকারি করা হয়। তার মধ্যে অবশ্যই দেয়া হয় সজনে ডাঁটা, কাঁঠাল, থোড় এবং আর যা যা সবজি পাওয়া যায় বা যা যা সবজি বাড়িতে রান্না করা হয় সমস্ত কিছু মিশিয়ে ডাল বা ছোলা সহযোগে একটি নিরামিষ তরকারি করা হয়, যেটিকে বলা হয় পাচন। গ্রাম বাংলার দিকে প্রায় প্রত্যেক বাড়িতেই চৈত্র সংক্রান্তিতে এই পাচনের সবজিটি হয় এবং এই পাচনের সবজিটির নিয়ম হচ্ছে যেটি রান্না করার পর সমস্ত প্রতিবেশীদের, আত্মীয় স্বজনদের একটু হলেও দিতে হয় এবং দিয়ে তারপর সেই পাচনের সবজিটি খেতে হয় এবং সেই দিন অবশ্যই প্রত্যেক বাড়িতে নিরামিষ রান্না করা হয়। আবার অনেক বাড়িতে গিমা শাক হয়। গ্রামের দিকে গ্রামের যারা গৃহিণীরা আছেন এদিন গিমা শাক ও বেগুন দিয়ে তরকারি করেন এবং চৈত্র সংক্রান্তিতে এটি খাওয়া হয়। বন্ধুরা, আপনাদের বাড়িতে চৈত্র সংক্রান্তিতে কী নিয়ম আছে অবশ্যই বলবেন। তবে তেতো খাওয়ার নিয়ম কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতেই আছে। বিশেষ করে আমি যে খাবারটির কথা আজকের ভিডিওতে উল্লেখ করলাম, অর্থাৎ পাচনের সবজি, সেই পাচন যে সবজি তার মধ্যেও সামান্য পরিমাণ তেতো জাতীয় জিনিস দেয়া হয়। হয় উচ্ছে বা যে কোনো তেতো জাতীয় জিনিস বা করলা, কোনো একটি জিনিস সেই পাচনের সবজির মধ্যে মেশানো হয়, একটি টক জাতীয় জিনিস মেশানো হয়, মিশিয়ে সেই সবজিটি খাওয়া হয়। চৈত্র সংক্রান্তির আরও একটি অন্যতম খাবার হচ্ছে তেতো ডাল। এটি এই উৎসবের সবচেয়ে বেশি প্রচলিত খাবার। প্রায় প্রত্যেক বাড়িতেই চৈত্র সংক্রান্তির দিন তেতো ডাল করা হয়ে থাকে। তাছাড়া প্রচুর বাড়িতে নারকেলের নাড়ুও হয়। এই দিন বাড়িতে নারকেল নাড়ু বানানো হয়। অতিথি আপ্যায়নে চৈত্র সংক্রান্তির অন্যতম অনুষঙ্গ হচ্ছে এই নারকেল নাড়ু। অনেকে আবার চৈত্র সংক্রান্তিতে নকশি পিঠাও বানিয়ে থাকেন। বন্ধুরা, প্রত্যেক বাড়ির আলাদা আলাদা নিয়ম থাকে। তাছাড়া পূর্ববঙ্গীয় বা পশ্চিমবঙ্গীয় বাড়িতেও আলাদা আলাদা নিয়ম বিধি আছে। তবে প্রত্যেকের বাড়িতেই চৈত্র সংক্রান্তিতে কোনো একটি বিশেষ খাবার অবশ্যই বানানো হয়। আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে কি বিশেষ খাবারটি চৈত্র সংক্রান্তিতে বানানো হয় সেটা জানার চেষ্টা করবেন আপনাদের যারা বয়োজ্যেষ্ঠ বা গুরুজনরা আছে তাদের কাছ থেকে। তবে বন্ধুরা, চৈত্র সংক্রান্তির বিশেষ খাবার গ্রহণের সাথে সাথে চৈত্র সংক্রান্তির দিনের কিছু নিয়ম বিধি আছে যেগুলো অবশ্যই সকলের পালন করা উচিত। এখন আমি আপনাদের বলে দেবো চৈত্র সংক্রান্তির পালনীয় নিয়মবিধি। প্রথম যেটা অবশ্যই পালন করার চেষ্টা করবেন সেটি হচ্ছে এই বিশেষ দিনে খুব সকাল সকাল বিছানা ত্যাগ করে উঠে পড়বেন। সমস্ত রকম আলস্য এই দিন ত্যাগ করবেন।
এটি বছরের সর্বশেষ দিন। অনেকেই এই দিন গঙ্গা স্নান করে থাকেন। আমরা প্রত্যেকেই জানি যে সংক্রান্তিতে গঙ্গা স্নান করলে অধিক পুণ্য অর্জন হয়। তাই যদি বন্ধুরা আপনার বাড়ির আশেপাশে মা গঙ্গা বা কোনো পবিত্র নদী থাকে, তাহলে সংক্রান্তিতে আপনারা ভোরবেলা সেই পুণ্য নদীতে স্নান করবার চেষ্টা অবশ্যই করবেন। কিন্তু যদি আপনাদের বাড়ির আশপাশে বা নিকটে কোথাও মা গঙ্গা বা কোনো পবিত্র নদী না থাকে বা সেরকম স্নানের ব্যবস্থা না থাকে, তাহলে আপনারা বাড়িতে স্নান করে অবশ্যই স্নানের পর সামান্য গঙ্গার জল বস্ত্রে এবং মাথায় ছিটিয়ে নেবেন। সেদিন অবশ্যই স্নান করে পরিষ্কার এবং শুদ্ধ বস্ত্র পরবেন। চৈত্র সংক্রান্তির আরও একটি বিশেষ নিয়ম হচ্ছে ঘর দোয়ার অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা। আমি এর আগেও একটি ভিডিও বানিয়েছি, তাতে আমি বলে দিয়েছিলাম যে চৈত্র সংক্রান্তির আগে আপনার ঘরে যা যা নোংরা আবর্জনা বা অব্যবহার হওয়া এরকম কোনো বস্তু যদি ঘরে পড়ে থাকে, সেটি চামড়ার জিনিস হোক বা ইলেকট্রনিক্স জিনিস হোক, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু ঘর থেকে আপনারা বিদায় করে দেবেন এবং ঘর দুয়ার মাকড়সা জালমুক্ত করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। চৈত্র সংক্রান্তিতে কিন্তু বিশেষভাবে বাড়িঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সূর্যোদয়ের আগে চেষ্টা করবেন ঘর দুয়ারের ঝাঁট দেওয়া এবং মোছার পর্ব সম্পূর্ণ করে নিতে। বাড়ির মুখ্য দরজায় অবশ্যই এক ঘটি জল ঢেলে দেবেন এবং যদি সম্ভব হয় বাড়ির মুখ্য দরজায় মা লক্ষ্মীর চরণের আলপনা এদিন এঁকে দেবেন। দেখুন, সংক্রান্তিতে কিন্তু বাড়িতে মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়। প্রচুর বাড়িতে সংক্রান্তিতে মা লক্ষ্মীর বিশেষ পুজো হয়, অনেক বাড়িতে সত্যনারায়ণ ভগবানের পুজো হয়, প্রচুর বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো হয়। তাই এই বিশেষ দিনে অবশ্যই বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে মা লক্ষ্মীর চরণের আলপনা আপনারা এঁকে দিতে পারেন সদর দরজা থেকে ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন পর্যন্ত। তাহলেও কিন্তু বাড়িতে মা লক্ষ্মী স্থিত হন। এরপর যে কাজটি চৈত্র সংক্রান্তির দিন অবশ্যই করবেন সেটি হচ্ছে দান। বন্ধুরা, চৈত্র সংক্রান্তিতে গঙ্গা স্নানের পর কিছু দান করতে হয়। আপনি আপনার সাধ্য সামর্থ্য মতো শস্য দান করতে পারেন, অন্ন দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, মিষ্টি দিতে পারেন। এভাবে আপনি গরিব এবং অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারেন। আপনার বাড়ির দরজায় যদি কোনো পশু সেদিন আসে, তাহলে অবশ্যই তাকে দূর দূর করে তাড়িয়ে না দিয়ে কিছু খাওয়ানোর ব্যবস্থা করুন। বন্ধুরা, জীবে প্রেম করলেও কিন্তু ঈশ্বর সেবার মতো পুণ্য অর্জন হয়। তাই বন্ধুরা, পশু পাখিদের খাওয়ানোর ব্যবস্থা করবেন, তাদের দূর দূর করে তাড়িয়ে দেবেন না। অনেকে বাড়িতে গরু আসলে পরে তাকে বাসি খাবার দিয়ে দেন, কিন্তু চৈত্র সংক্রান্তির দিন কিন্তু ভুলেও আপনি বাসি খাবার গোমাতাকে দেবেন না। এর ফলে কিন্তু হিতে বিপরীত হবে। বরঞ্চ সেদিনের বানানো তাজা খাবার আপনি গোমাতাকে খাওয়াতে পারেন। আপনি কুকুরদের জন্য কোনো খাবারের ব্যবস্থা রাখতে পারেন, রা পাখিদের জন্য। দেখুন, এখন গরমকাল আসতে চলেছে, পাখিদের জন্য যদি আপনি আপনার বাড়ির ছাদে বা উঠোনে সামান্য জল বা চারার ব্যবস্থা করেন, তাতে আপনার বিশেষ কোনো অর্থ ব্যয় হবে না। কিন্তু যদি আপনি এইটুকু কাজ করেন তাহলে বন্ধুরা অনেক পুণ্য অর্জন করবেন এবং পাখিদের যদি এইভাবে জল দেন আপনার কিন্তু গ্রহের কোনো খারাপ দশা থাকলে সেটিও কিন্তু কেটে যাবে। বন্ধুরা, এইভাবে আপনি এই কাজগুলি করতে পারেন চৈত্র সংক্রান্তির দিন। তবে চৈত্র সংক্রান্তির দিন বাড়ির যারা বড়রা আছে তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করতে কিন্তু ভুলবেন না। চৈত্র সংক্রান্তির দিন বাড়ির গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করবেন এবং সকলের সাথে ভালো ব্যবহার করবেন। আমরা অনেক সময় বাড়ির বাইরে যখন যাই সবার সাথে ভালো ব্যবহার করি, কিন্তু বাড়িতে এসে বাড়ির লোকজনের সাথে আমরা খারাপ ব্যবহার করি, কিন্তু এটা কিন্তু একদমই উচিত নয়। বন্ধুরা, আপনি যেখানে রয়েছেন, আপনার বাড়ি, আপনার বাস্তু, তাতে আপনি কীরকম ব্যবহার করছেন সেটা কিন্তু আপনার কর্মফলের ওপর পড়ে এবং তার প্রভাব আপনার কাজের ওপর আসে। তাই বন্ধুরা, বাড়ির প্রত্যেকের সঙ্গে অত্যন্ত ভালো ব্যবহার করবেন, কাউকে মনে আঘাত দিয়ে বা কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না। চৈত্র সংক্রান্তির দিন সবার সাথে মিলেমিশে এবং ভালোভাবে থাকার চেষ্টা করুন, যার ফলে নতুন বছরে আপনার ভাগ্যের উদয় ঘটে এবং সমস্ত কিছু ভালো ঘটে আপনার সাথে। তার সাথে সাথে আপনার পরিবারের সবারও শরীর স্বাস্থ্য ভালো থাকে, সকলের মঙ্গল হয়। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারী লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।